ডিয়ার লার্নার্স, আজকে আমরা জানব যে আমরা কেউ কালো হই, কেউ ফর্সা হই, তো এই কালো এবং ফর্সার পেছনে আসল রহস্যটা কি? কালো এবং ফর্সা বা ফর্সা ত্বক, এটার পেছনে যে রহস্যটা সেটা হচ্ছে মেলানিন। আমাদের শরীরে এক রকমের পদার্থ থাকে যার নাম হচ্ছে মেলানিন। এই মেলানিনের কারণেই আমরা কালো এবং ফর্সা হই। যাদের শরীরে মেলানিনের পরিমাণটা বেশি থাকে, যাদের শরীরে মেলানিন একটু বেশি পরিমাণে থাকে তারা সাধারণত কালো হয়ে থাকে, এবং যাদের শরীরে মেলানিনের পরিমাণটা কম থাকে তারা ফর্সা হয়ে থাকে। এই মেলানিনটা কোথা থেকে তৈরি হয়? মেলানিন তৈরি হয় সূর্যের আলো থেকে। তাই আমরা দেখব যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, যে জায়গাগুলো ঢাকা থাকে জামা কাপড়ের কারণে, সেই জায়গাগুলো তুলনামূলক ফর্সা হয়, এবং যেই জায়গাগুলো সূর্যের আলো পায়, সবসময় আমরা সেই রোদের তাপ পাচ্ছি, সেটা সেই জায়গাগুলো কালো থাকে সাধারণত। তো মেলানিনের কারণেই আমরা কালো অথবা ফর্সা হয়ে থাকি। তাই জন্য মানে কালো বলে যে খারাপ এরকম কোনো কিছু নয়। এবং আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে যারা কালো তাদের ক্যান্সার হওয়ার চান্স অনেকটাই কম থাকে তুলনামূলক ফর্সাদের তুলনায়, কারণ আমাদের এই মেলানিনই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে থাকে।